বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ। আহ, সবাই আজকে আমরা একজাক কামিল পরীক্ষার্থী সহপাঠীদেরকে নিয়ে আজকে আমরা কাপ্তাই লেকে চলে আসলাম। এসে দেখছি আমরা অনেক আহ, আহ, ঝুলন্ত ব্রিজ দেখছি, অনেক কিছু দেখছি। তো ওখানকার আমরা পাইছি একটা আনারস, তো ওই দেখলাম টেস্ট করার জন্য একটু নিছি। আপনারা দেখবেন, আমি একটু টেস্ট করব, যদি কি ভালো হয় আপনারাও চলে আসবেন আমাদের সাথে। আমি এখন শুরু করব, আমার সাথে আপনারাও শুরু করেন।
বা এক মিনিট, এটা কি স্পিকার নাকি আনারস?
বিসমিল্লাহ। এটা হচ্ছে একটা আনারস, দেখতেছেন না?
আচ্ছা, দেখ দেখতে আমার মনে হচ্ছে স্পিকার মধ্যে এটা কত নিচে?
এটা এটা না না, এটা মাত্র চল্লিশ টাকা নিচে।
কোথায় পাওয়া যায়?
এটাই তো এই কাউন্টারে গেলে কাউন্টারের পাশে একটা দোকান আছে, ওখানে যে চাকমার যে মেয়েরা আছে ও- ওরা বিক্রি করতেছে, ওখান থেকে নিলাম।
হুম।
আহ, সবাই যখন নিচ্ছে আমি একটা নিলাম, দেখি দেখতেছি স্বাদ আছে কিনা।
আচ্ছা, একটু কে দেখান তো দেখি,
তো এখন দেখি তাহলে, বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুব টেস্ট দেখতেছি। আপনারাও চাইলে, মন চাইলে আপনারাও চলে আসতে পারেন। সবাই দেখুন তো,
দেখি কতক্ষণ সময় লাগে এটা খেতে। আর একটু তাড়াতাড়ি খেতে হবে। হবে না, হবে না।
আচ্ছা এটা তো হয় না
একটা আনারস খেতে এতক্ষণ সময় লাগে? আরো আরো স্পিডে,
ভাই, স্বাদ বুঝি বুঝি খেতে হবে না।
আরো স্পিডে।